খুদার একটা বছরে তুমি কোন দিন ফজরের নামাজ পড়ো না বন্ধু কেউ কি নাই তোমার যে তোমার মনে করায় দিবে যে তোমার একজন আল্লাহ আছে কবর আছে আখিরাত আছে আহা মা কোথায় বাবা কোথায় কেউ তার প্রতি কোনো মায়া নাই ছেলেটা নষ্ট হয়ে যাইতেছে চরিত্রহীন হয়ে যাইতেছে চোখের সামনে একটা সুন্দর জীবন শেষ হয়ে যাচ্ছে কারো কোনো আফসুস নেই নারী দেখতে দেখতে ছবি দেখতে দেখতে বন্ধুদের আড্ডা দিতে দিতে ছেলেটা শেষ হয়ে আমরা না বাফ তমগু চেহারা দেখলেই তো বোঝা যায় চুল দেখলেই তো বোঝা যায় তোমাদের সুরত দেখলেই তো বোঝা যায় কয়জন নামাজ পড়ো আর কয়জন পড়ো না বোঝা যায় না বাফ বে নামাজি দেখলেই তো চিনা যায় বন্ধু যায় হায়া দেখলেই তো চিনা যায় দেখলেই তো যায় নির্লজ্জ বে হায়াকে দেখলেই চিনা যায় আহা বহুতই আফসুস আপনারা জানেন না এটা বয়স্ক বাবাদেরকে বলছি আজ মুসলমানের মা বাপ সবাই ব্যস্ততা হলো খাট পালং সোফা ফার্নিচার ইট বালু সিমেন্ট টাইলস এই নিয়ে ব্যস্ত ঘর সাজাচ্ছে ঘর সাজাচ্ছে ফার্নিচার বানাইতেছে আসবাব কিনতেছে মজার মজার বাজার করতেছে দশ আইটেমের রান্না হচ্ছে খাচ্ছে ফুর্তি করতেছে বাকি টাইম কেউ বয়স্ক চাচারা চা দোকানে টেলিভিশন মা বোনরা ঘরের মধ্যে টেলিভিশন আর মুসলমানের সন্তান প্রত্যেকে একটা একটা মোবাইল নিয়ে অবসর কাটাইতেছে খালাস এরই মুসলমান এটাই মুসলমানের মহল্লা এটাই আমাদের জিন্দিগি এখানেই শেষ আমরা তো বলতেছিলাম আল্লাহ তালা বলছে বান্দা সবই আইয়ে হাদিস ইম্বা দাহু মিনুন এই কথাটা বলতেছিলাম যে এই সুরা মোর সালাতের মধ্যে আল্লাহ তালা দশ বার বলছে তোমরা যারা মিথ্যাবাদী নাফরমান পাপি শোনো তোমাদের জন্য সেদিন জাহান নাম এই দশ বার বইলা আমার ভাই আমি যে কথাটা বলতে চাচ্ছি প্রিয় সন্তান আমার ছেলেরা আমার শোনো বাপ আল্লাহ তালা লাস্ট কথাটা সুরাটা শেষ করছে একটা কথা বইলা শেষ ফাবি আল্লাহ বলছে আমার বান্দা এরপরে আর কেমনে বললে আর কতবার বললে আর কোন কথা বললে আর কোন কিতাব নাজিল করলে তুই আমার বান্দা তুই আমার কথা শুনতি আমি বুঝলাম না বান্দা আর কেমনে বললে বুঝতি উননব্বই বার ডাক দিয়েও তোর কলিজাটা নরম করতে পারলাম না আশি বারের চাইতে বেশি বার নামাজের কথা বলেও তোর দিল নরম করতে পারলাম না এক সুরাতে দশ বার তোকে পঞ্চাশ দশ বার বলে তোরে ভয় লাগাইতে পারলাম না এরপরে আর কি বললে বান্দা আর কেমনে বললে এই কিতাবের চাইতে আর কোন কিতাব নাজিল করলে তুই আমার কথা মানতি বান্দা বল না বান্দা বলো ছেলের একটা ছেলে বলো বাফ একজন ছেলে বলো দোস্ত তোমার মালিক আর কতবার বললে তুমি নামাজ পড়তা এই কোরআনের চাইতে দামি আর কোন কিতাব নাজিল করিলে তুমি নামাজ পড়তা এক চাইতে উত্তম এত কতবার বললে আল্লাহন সাল্লি সাল্লাম আল্লাহর পচম বন্ধু উম্মতের আমল নামা নবীজি সাল্লি সাল্লাম হাসরের ময়দানে দেখবে নবীজির সামন আমল নামা নবী হাতে নিবে দেখবে যখন আমল নামা হাতে নিয়ে দেখবে নবী পৃষ্ঠার পর পৃষ্ঠা ফজরের নামাজ নাই পাঁচ অক্ত নামাজ নাই হালাল রিজিক বলতে কিছু নাই তিরিশ বছর সুদের টাকা ঘুষের টাকা কিস্তির টাকা তিরিশ বছর ধরে নাচ গান নাটক সিনেমা ঘরে টেলিভিশন বাজারে টেলিভিশন স্ত্রী বে পর্দা ছেলেটা নামাজ পড়ে না মেয়েটা পর্দা করে না নিজে বিড়ি সিগারেটের মধ্যে আসক্ত কারো নামাজ নাই বন্দিগি নাই কোরআনের তিলাওয়াত নাই এই আমল নামা দেখে আল্লাহর কসম নবী জিজ্ঞাসা করবে উম্মত এত বড় বেজজ্যুতি তুই আমার কেমনি করলি উম্মত আমার সামনে এটা তুই কি দিলি তুমি কি জানো উম্মত আমি তেইশটা বছর টানা তোর জন্য কেঁদেছিলাম উম্মত আমি এমন কাদা কাঁদছি রে উম্মত তোদের জন্য এসার নামাজের পরে দাঁড়াইছি ফজরের আজান পর্যন্ত আমি আমার মালিকের কাছে তোদের জন্য উম্মতের জন্য চোখের পানি ফেলে কাঁদছিলাম আমার এত চোখের পানি তোর দিল গলাইতে পারল না আমি তায়েফের পাথরের আঘাতে আমার পিঠটা চালনির মতো ছিদ্র ছিদ্র হয়ে গেছে রক্তে আমি বুকে দুই পেটে দুইটা পাথর বানছি ক্ষুধার কষ্টে আমি উহুদের দান শহীদ করা রক্তে উহুদের ময়দানে পড়েছিলাম বেহুস হয়ে আমার ঘরের চুলায় তিন মাস রান্নার জন্য কোনো দিন চুলায় আগুন জ্বলে নাই আমার এত চোখের পানি এত রক্ত এত ক্ষুধার কষ্ট কিছুই তোর মন গলাইতে পারলো না তোরে সেজদা দিতে পারলো না এটা আমার সামনে কি আনলা আমি এই এইবার এই আমল নামা নিয়ে আল্লাহর সামনে কেমনে দাঁড়াবো আমি কেমনে বলবো আমার মালিকের কাছে আমি কি সুপারিশ করবো আমি কেমনে বলবো রব্বুল এটা আমার শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা বল ভাই আমার তুমি বলো তুমিই বলো এত বিপুল পরিমাণ মুসলমান আমরা বিরানব্বই পার্সেন্টের চাইতে বেশি মুসলমান আমরা অথচ তারপরেও ইস্কনের উগ্র হিন্দু সন্ত্রাসীরা আমার মুসলমান ভাইয়ের জবাই করে ফেলছে রক্ত লাল করে ফেলছে জমিন এতটা সাহস এই জমিনে কেমনে হলো আমাদের ইমান কোথায় আমাদের হিম্মত কোথায় আমাদের আওয়াজ কোথায় এজন্য দোস্ত আমার ছেলেরা এই বন্ধুর কথা মনে রাখো আর যদি কোনোদিন বলতে নাও পারি তো আজ বললাম যদি সুযোগ না পাই তো একবারই বললাম ফিলিস্তিনের মুসলমান আজীবন রক্ত দিবে তুমি আজীবন মোবাইল টিব্বা এটা কোনো জীবনের শেষ কথা না রোহিঙ্গা মুসলমান আজীবন কষ্ট পাবে আর তুমি জীবন ভর শুধু মোবাইল টিপবার এই রঙের ঘুরি উড়াইবা না প্রিয় ভাইয়া এমনটা নাও হতে পারে এমনটা নাও হতে পারে ফিলিস্তিন যদি জমিনের উপরে তো বাংলাদেশও জমিনের উপরে নাকি বাংলাদেশ আসমানে তাইলে পৃথিবীর এক প্রান্তে মুসলমান নির্যাতিত হলে পৃথিবীর এক প্রান্তে মুসলমানের রক্ত লাল হলে আরেক প্রান্ত আমরা নিরাপদ থাকি কেমনি আমরা নিরাপদ আছি কিভাবে ভাইয়া কিসের উপরে ভর করে কে তোমাদেরকে আশ্বাস দিল তোমাদের এই অব্যাহত গুণা নারী ছবি এই অসৎ আড্ডা এই মোবাইলেরই দিন রাতের এই আসক্তি এক ওাক্ত নামাজ না পড়া কখনো ফজরের নামাজ না পড়া এটা তোমাদেরকে আগামী দিনে স্বস্তিতে থাকতে দিবে নিরাপদে জমিনে থাকতে দিবে এই গ্যারান্টি কে দিল বন্ধু যুবক বলো ভাইয়া কিশোর বলো তরুণ ছেলে বলো যদি পারতাম তোমারে বুকে জড়াইয়া ধরে কতক্ষণ কাঁদতাম যে কেন নামাজ পড়ো না কেন আল্লাহরে সেজদা দাও না আল্লাহ আমাদেরকে মাফ করে দেন আমারও কথা হলো আমরা চিল্লাইয়া যাই যে কয়দিন হায়াত আছে সুযোগ আছে বলেই যাই আল্লাহর কথা বলেই যাই আল্লাহ তালা আমাদের প্রত্যেকের উপরে দয়া করে ছেলেরা ফিরতে শিখো রসুল্লাহ সাল্লা সাল্লামের সামনে কেমনে দাঁড়াবেন আপনারা যারা মৌলানা ইয়াহিয়া বলতেছিল আপনাদেরকে মৌলানা বহুত দরদ করে বলছিল এতক্ষণ দাড়ি চেহারা নিয়ে কিভাবে দাঁড়াবেন ষাট বছরের বৃদ্ধ বাবা বিড়ি সিগারেটের এই দুর্গন্ধওয়ালা মুখ নিয়া প্রিয় নবী সাল্ল সাল্লামের সামনে কেমনে দাঁড়াবেন চল্লিশ বছরের সুদের টাকা নিয়া নবীর সামনে কেম